গাজায় থামছেই না ইসরায়েলের হামলা। ফিলিস্তিনের গাজা উপত্যকায় থামছে না ইসরায়েলের হামলা। এবার ইসরায়েলি ট্যাঙ্কের গোলা ও বিমান হামলায় ছয় শিশুসহ বিশ ফিলিস্তিনি নিহত হয়েছে বলে জানিয়েছেন ভূখণ্ডিত স্বাস্থ্য কর্মকর্তারা। ভেনেজুয়েলায় মার্কিন হামলা নিয়ে অ্যামনেস্টির কঠোর বার্তা। আরব সাগরে ইরানি ড্রোন ধ্বংস করল যুক্তরাষ্ট্র। জাপানে তুষারপাতে মৃত্যু পঁয়ত্রিশ জনের। গ্রিস উপকূলে প্রাণহানি পনেরো অভিবাসন প্রত্যাশীর। ফিফা সভাপতিকে হত্যা করতে চায় ইউক্রেন। ভূমিকম্পে কাঁপল মিয়ানমার। শক্তিশালী ভূমিকম্প কেঁপে উঠল মিয়ানমার। চলে আসলাম দেশের সংবাদে। কেমন হবে নির্বাচন? সেনাপ্রধান নির্বাচন না হওয়ার কোনো সুযোগ নেই। অর্থের সংস্কার হয়েছে পে স্কেলের, অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেছেন। ইলেকশন ইঞ্জিনিয়ারিং কারচুপির আভাস, বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র ও দলের চেয়ারম্যানের উপদেষ্টা মাহিদি আমিন বলেছেন। স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান। পিরোজপুর এক আসনে জামাত ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী মাসুদ সাইদি বলেছেন। নির্বাচনী প্রচারে কেন উপেক্ষিত মৌলিক ইস্যু? পবিত্র শবে বরাত পালিত গত মঙ্গলবার, জনগণ কি ভোট দিতে যাবে? জাতীয় সংসদ নির্বাচনের দরজা কড়া নাড়ছে। সারা দেশে চলছে প্রচার প্রচারণা, সঙ্গে বাড়ছে উত্তেজনা। নির্বাচনী প্রচার ক্রমশ সহিংস হয়ে উঠেছে। এটাই এবারে নির্বাচনের সবচেয়ে বড় সংখ্যা। তারেক রহমানকে সম্ভাব্য প্রধানমন্ত্রী আখ্যা দিল যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ সাময়িকী দে ডিপ্লোম্যাট। বাংলাদেশ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে একটি বিশেষ প্রকাশ করেছে। এতে এবারের ভোট বিএনপির চেয়ারম্যান তারেক রহমান পরবর্তী প্রধানমন্ত্রী হবে বলে পূর্বাভাস দিয়েছে। জামাতের ইশতেহারে ছাব্বিশ বিষয়ে অগ্রাধিকার, রাষ্ট্র পরিচালনায় শরীয় অনুসার ইসলামী আন্দোলনের ইশতেহার। সতেরো মাসে রাজনৈতিক সহিংসতায় নিহত একশো পঁচানব্বই জন, আহত এগারো হাজার। সালিশ বৈঠকে হামলা, ছাত্রদল শিবিরের হাতাহাতি। সেনাবাহিনীর সঙ্গে জামাত প্রার্থীর বাতানুবাদ, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা বলেন ইসি। ঢাকা মেডিকেলে চার হাজার শয্যার মহাপরিকল্পনা বাতিল হয়েছে, পাঁচ হাজার শয্যার পরিকল্পনা, বাড়বে আইসিইউ সহ নানান পরিষেবা। বাংলাদেশ জাপানের মধ্যে প্রতিরক্ষা সরঞ্জাম ও প্রযুক্তি হস্তান্তর চুক্তি স্বাক্ষর।
বদলে যাচ্ছে র্যাবের নাম এবং পোশাক। বদলে যাচ্ছে Elite Force Rapid Action Battalion র্যাবের নাম ও পোশাক। স্পেশাল ইন্টারভেনশন ফোর্স বা এসআইএফ নামে বাহিনীটিকে পুনর্গঠনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। মানুষ তোমাদের অনেক দেখেছে, এবার বিশ্রামে যাও, বললেন জামাতের আমির। নাহিদ ইসলাম বললেন, এবারও নির্বাচনী অনিয়মে ভারত সহযোগিতা করতে চায়। পোশাক শিল্পের সংকট কাটাতে আর্থিক সহায়তা চায় বিজিএমইএ। আলোচিত এপস্টাইন নথিতে যেসব রথী মহারথীর নাম, নির্বাচন করতে পারবেন বিএনপির তিন প্রার্থী। এই ছিল পত্রিকার শিরোনাম। প্রতিদিন সংবাদ শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।